নমস্কার সবাইকে। তো কি বলবো, আমি সাভার থেকে রওনা হয়েছি বিকেলে, বৃষ্টির জন্য রওনা হইতে একটু দেরি হয়েছিল, রাস্তায় আবার গ্যাঞ্জাম ছিল, হেঁটে তিন কিলোমিটার উঠে হেঁটে আসা লাগছে, তারপর আবার গাড়িতে মির্জাপুর নামছি। আসলে আমাদের পরিবারে একটা পর একটা সুখের ছায়া আছে, সুখ লেগেই আছে, এক সুখ না কাটাইতে কাটাইতে আর একটা এসে আবার আসে। আমি যখন স্ট্যান্ডে নামি, নামার পরে শাওন ফোন দিছে। শাওন বলতে আমার মেজো ভাইয়ের ছেলে, আর মেজো ভাইকে দেখছেন মার্চ রাতের সময় সে প্যারালাইসিস অবস্থায় দশ বারো বছর কষ্ট করছে। তো মেজো ভাই শাওন ফোন দিছে যে মেজো ভাই এইমাত্র চলে গেল ওর বাবা। আসলে এরকম একটা সংবাদে মানে কি বলবো, একটার পর একটা একটার পর একটা লেগেই আছে, আর কত সহ্য হয় বলেন। তো আমি বলছি, পরে বললাম যে বাবাকে জানানো দরকার নাই, কারণ চাচা চাচি বাড়িতে ছিল, সন্ধ্যার দিকে তারা চলে গেছে, আমি বাড়িতে পৌঁছাবো যে আমি যাই বলবো মানে, কারণ বাড়িতে জানি এই মুহূর্তে কেউ নাই, আমি যে সংবাদটা দিব না। তো এই পরিস্থিতিতে আমার মেজো ভাইটা ছিল আমাদের ভাইদের মধ্যে সব থেকে শৌখিন, কিন্তু কষ্ট করছে সব থেকে বেশি, দশটা বারোটা বছর প্যারালাইসিস অবস্থায়। আর শাওন তার জন্য যথেষ্ট করছে, ছেলে হিসাবে যা যা করা দরকার সব চেষ্টাই করছে। তখন আমি আছি সিংজুরি শ্মশানঘাটে দাঁড়িয়ে। তো এখানে নিয়ে আসা হয়েছে মেজদাকে, গাড়ি অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে, লোকজন বাইরে দাঁড়িয়ে আছে, লাকড়ি টাকড়ি সবই আনছে আর কি, ভ্যানে করে নিয়ে আসা হয়েছে। তো লোকজন আস্তে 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 এখানে মেজদার কাজগুলো করা হবে। মানে আমি এই মুহূর্তে আর বেশি কথা বলতে পারতেছি না, কি বলবো। আসলে ভাই হারানোর যে বেদনা, ভাই হারানোর যে জ্বালা, সেটা মানে ভুক্তভোগী সেই বলতে পারবে যে ভুক্তভোগী। এখন তারপরে নিয়তির কাছে আমরা ধরা বান্ধা, নিয়তির উপরে কারো হাত নাই। তো এর আগে তো আমাদের পরিবারে যতজন চলে গেছে সবাইকে বাড়িতে রাখা হয়েছে। তো বাড়িতে নেওয়াটা এখন খুব কষ্ট, কারণ হচ্ছে এর আগে দেখছেন অনেক কষ্ট করে নৌকা করে নিছি, এই জন্য বলছে যে আমরা সরাসরি শ্মশানেই শেষ ক্রিয়াটা করে দেবো আর কি। সেই জন্য মির্জা ইয়াতে সিংজুরি শ্মশানে আছি, পাশে লাকড়ি নামাইতেছে ভ্যান থেকে, সর্দা আসছে, দাদা আসছে। আর এত রাত্রে অন্য সব আত্মীয় স্বজনকে খবর বলা হয়েছে, কিন্তু তাদের পক্ষে হয়তো আসা সম্ভব হবে না। এখন আছি শ্মশানের সামনে দাঁড়িয়ে আছি, আমার সামনে মেজো ভাই শুয়ে শুয়ে আছে। আমি সিংজুরি শ্মশানটা একটু দেখাই আর কি, যেখানে শ্মশানটা নতুন হয়েছে, তিন চার বছর হয় আর কি।
তো আমার মেজুরের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমার মেজ মেজদা যেন কৃষ্ণপথ লাভ করে। এপারে সে যথেষ্ট কষ্ট করছে, সে ওপারে যেয়ে যেন পরম শান্তিতে থাকতে পারে। এই হচ্ছে শ্মশান, একটু ভিতরে যেয়ে দেখাই। এখানে লাকড়ি সাজাবে, যে লাকড়ি আনা হয়েছে এখানে, এ পাশে লাকড়ি। আমি বাড়ি চলে আসছি একটু আগে, এখন বাজে প্রায় একটার উপরেই বাজে। আজকে দাহ করা হয় নাই, আর লোকজন সিংজুরি গ্রামের লোকজন রাত্রি হয়ে গেছে বেশি, এই জন্য আসতে পারে নাই। তো কালকে সকালে করবে, সৎকার্যটা সকালে করবে, এটা পরামর্শ করছে। তো বাবা এদিকে একা থাকে, এই জন্য আমি আর রংলাল দা চলে আসছি। তো এদিকে আমার সাথে আমাদের গ্রামের রংলাল দা মানে লিটনের বাবা লিটনের মা দুজনে গেছিল। ওদিক থেকে যারা যারা আসছে সবাই ওই ইয়েতে আছে, শ্মশান ঘাটে আছে। ওখানে দাদা সর্দা, তারপরে বৌদি আসছে, শাওনের মা, সবাই ওখানেই আছে। তো আমি আর রংলাল দা চলে আসছি, বাবা একা রয়েছে আবার, বাবাকে এক চিনতে। তো যাবো সকালে, সকাল ভোরে উঠে যাবো আবার সেখানে, যে সব লোকজনকে ডেকে কাজটা শেষ দেবো আর কি। তখন ঘুম তো আসে না, মাথার মধ্যে নানান টেনশন, নানান চিন্তা। তো যাই, ঘরের মধ্যে বাবা অবশ্য শুয়ে আছে, হয়তো ঘুমাইছে এই মুহূর্তে। তার আপনাদের সাথে সকালে কথা বলবো, এখন রাখি। সকাল হয়েছে, যাচ্ছি আবার সিংজুরি। সিংজুরির বাকি যে কাজটুকু আছে ওটুকু শেষ দিতে হবে। ওখানে সবাই রয়ে গেছে, সারা রাত্রি ওখানে আছে। তো যেতে থাকি।
কোনোদিন পোলামান ভালো লাগে না। তোর শাশুড়ি বেরোতে রাখতাম, শাশুড়ি তো খেয়ে গেল, তারপর চলে গেল। বাড়ি হয়েছে খুব খারাপ হয় না, মঙ্গল করছে। মায়ের চাদরা করলো, পিন্ডিটা পাইলো, ওরা তো ভাগ্য বুঝাস নাই, তাদের কি করবো হিমে নেই কিছু। এটা শ্বশুর শাশুড়ি তরে দিয়ে গেছে।
বেশি ফাললে আবার ফেল ফেল পড়ে যাবো।
ভিডিও করো, সুন্দর করে ভিডিও ভিডিও হইতেছে।
মনে করো এই তারা হত করে দেখাইবো, তারা তো মরবো। মা বাবা না নাই কিছুই নেই, কিছুই নেই। তাই তো আর বেলায়
পারা ও দুইটা তো পারা অনেক।
পরে রয়েছে
তারা রাখি দুপুরে বাইরে দিও,
ওটা তো পড়বো নিচে দিয়ে, নিচে দিয়ে উপরে বাড়া।
আর উপরে বানা করবি না,
উপরে বেড়াস।
দুই পাশে রাখো, দুই পাশে।
বিপ্লব কই? বিপ্লব।
হ্যাঁ,
এইটা লাস্টে এটি আটকে রাখবো। এটি
বাস দাও, বাস দাও।
বাস দাও, মানে মারা বাস
এই
খাইতে গেছে, একটু করবো না, ঠেকছে
দেখছি তো ওই যে মনে তারপরেই হয়।
দোমারে ঠেকছে ভাই। বউ যে নিচে পালন আছে না লোহার, ওইটার মধ্যে থাকবো।
এই
দাও দাও মধ্যে দাও।
এই ফাঁকাই দাও, মধ্যে দাও, এই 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 ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাকবো।
হ্যাঁ, বাদ দাও।
বাড় দাও, বাড় দাও, বাড় দাও।
ওটাই তো বলছি আমি, ওটা বাঁকা না ঢুকে তো থাকবো, ঢুকে দাও লাগবো।
আমি যাচ্ছি এখন বাড়ির দিকে, এখনো শেষ হয় নাই, ওখানে সবাই রয়ে গেছে। এদিকে বাবা আবার সম্ভবত একাই আছে, যেন আমি বাড়ির দিকে যাচ্ছি, ওরা হয়তো ঘন্টা খানেক পরে আসবে আর কি। শাওন, সর্দা, আরো যারা যারা আছে, শাওনের মা, তার ছোট বৌদি, এরা সবাই আসবে পরে, লাশ একবার শেষ হওয়ার পরে। আজকে আকাশের অবস্থা ভালোই, আজকে বৃষ্টি টিষ্টি নাই। তো যাই দেখি বাবা মানসিকভাবে একদম ভেঙে পড়ছে। চাচি আসছে, একটু লেপা পোছা করতেছে। আর সিঞ্জরি থেকে চলে আসছে সর্দা, বৌদি, শাওন, এরা সবাই আসছে, শাওনের বউ। আজকে তো বাড়িতে রান্না করা যাবে না, এই জন্য পশ্চিম পাশে রান্না করতেছে সর্দা বসে রান্না করতে। ভেজা মাটি তো জ্বালাইতে খুব সমস্যা, ডাল চাল, ডাল চাল।
হইছে। ওকেও নেই।
আর একটু জাল হই ওই করতে
আমার কটা একটা, আমি তো এক ঘন্টা ধরে চেষ্টা করতেছি না,
হ্যাঁ এক ঘন্টার বেশি হয়।
যে এখন হলো জ্বলছে।
এই যে এখন সেই জাল জ্বলল, ওই চুলেরা শুকিয়ে উঠছে,
হুম,
আসলে তো এক সাইড আছে, ওখানে জাল খালি একদিকে।
একদিকেও ই হইতো না। এই যে এই ইটারা যদি এমকি সরিয়ে দিত একটু, এটা এমকি এগিয়ে দিত তেলে হয়ে যেত।
যাক, মানে কালকে দেখা যাবে না, আজকে না হোক। তিন দিন আমাদের এভাবে খাইতে হবে, চার দিনের দিন বাড়িতে রান্না করা যাবে।
হুম, মানে একটার পর একজন তো আছেই।
হ্যাঁ, এরকম।
এখন মালিকে আপনি করে ভালো রাখুক, দোয়া করি যে বলে এখন তিনজন আছেন, এখন মালিকে খালি ভালো রাখলেই হয়।
তো গত চার মাসের মধ্যে আমাদের পরিবার থেকে তিনজন সদস্য কমে গেল। মা, তারপরে বৌদি, আবার গেল মেজো ভাই। আসলে মেজো ভাইয়ের যে শারীরিক অবস্থা ছিল, বিশেষ করে এক মাস ধরে, তাতে এ ধরনের একটা খবর শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম, মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে যখন তখন খবর আসতে পারে। যাই হোক, সে চির দিনের জন্য আমাদের কাছ থেকে চলে গেছে, কিন্তু সে যে কষ্টটা করছে, কষ্ট থেকে মুক্তি পাইছে, সৃষ্টিকর্তা তাকে নিয়ে গেছে, সেজন্য সেখানে খুব সুন্দরভাবে থাকতে পারে। আর শাওন, আমরা আমাদের মানসিকভাবে আমরা তো আঘাত পেয়েই আসছি, আঘাতের পর আঘাত পেয়েই আসছি। সৃষ্টিকর্তা যেন আমাদের আবার স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনে ফিরে নিতে পারে। বাবা তো একদম ভেঙে পড়ছে। তো দাদারাদের এক দাদা চলে গেছে, সর্দা বোধ হয় বিকেলের দিকে চলে যাবে। তো আমি আবার দুদিন ধরে বৃষ্টি বাদলের জন্য পড়াইতে পারি না, ভাবছি আজকে একটু যাই বিকালে, ভালো লাগছে না বাড়িতে আর, ভাবছি ভাই একটু পরেও আসি, ভালো হয়তো লাগতে পারে। এই দেশে বেরিয়েছি বাড়ি থেকে। তো কি আর বলবো, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।